পুজোর আগে বড় খবর দিল স্কুল সার্ভিস কমিশন। কি সম্পর্কে বলতে চাইছি? হ্যাঁ, একদম ঠিক ধরেছ। School service commission class 5 to 8 বা যেটা 6 to 8 বলা হয়, টেট অর্থাৎ টিচার্স এলিজিবিলিটি টেস্টের মাধ্যমে যে শিক্ষক নিয়োগ করে তার একদম পার্মানেন্ট চাকরির লিস্ট বার করেছে। তাদের নিয়োগ হবে মোটামুটি যা বোঝা যাচ্ছে পুজোর আগেই নিয়োগ করে দেয়া হবে। কি বলা হয়েছে চলো তোমাদের সঙ্গে আলোচনা করে নিই। বলা হয়েছে পুজোর আগে বড় খবর দিতে চলেছে SSC, বড় সুখবর দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। প্রায় 9 বছর পর এই চাকরি প্রার্থীদের স্বস্তি মিলেছে। তারা 9 বছর অপেক্ষা করার পর স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছে শিক্ষক শিক্ষিকা হিসাবে। কি বলা হয়েছে না, নিয়োগের জন্য দীর্ঘ প্রায় 9 বছর ধরে প্রতীক্ষায় ছিলেন এই সমস্ত চাকরি প্রার্থীরা। অবশেষে সেই অপেক্ষার দিন শেষ হলো। হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই কেটে গেছে এদের নিয়োগ প্রক্রিয়ার জট, আর শুরু হয়েছে এদের নিয়োগ প্রক্রিয়া। এই উচ্চ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা অর্থাৎ মেধা তালিকা প্রকাশ করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে শুক্রবারে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছিল যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে 3 অক্টোবর থেকে শুরু হচ্ছে কাউন্সিলিং। অর্থাৎ তোমরা জানো 2 অক্টোবর মহালয়া, অর্থাৎ 3 অক্টোবর থেকে কাউন্সিলিং শুরু হচ্ছে। আদালতের নির্দেশেই হচ্ছে পুরো প্রক্রিয়াটি। 14,000-এরও বেশি শূন্য পদে নিয়োগ করা হবে। তবে কাউন্সিলিং হবে ধাপে ধাপে। কোন দিন কোন বিষয়ে কতজন প্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে তা উল্লেখ করা হয়েছে। যাই হোক, যারা এই প্যানেলে নাম পেয়েছে তাদের সকলেরই চাকরি হবে। কাউন্সিলিং ধীরে ধীরে হোক, অসুবিধা নেই। কি বলা হয়েছে, 3 অক্টোবর এবং 4 অক্টোবরের পর আবার কাউন্সিলিং হবে পুজোর পর। 24, 25, 28 এবং 29শে অক্টোবর কাউন্সিলিং হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে আগামী অক্টোবর মাসের শুরু থেকে কি হচ্ছে ডাউনলোড করা যাবে কাউন্সিলিংয়ের ইন্টিমেশন লেটার। অর্থাৎ কাউন্সিলিংয়ের ইন্টিমেশন লেটার তোমরা ডাউনলোড করে নেবে। কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে দেখো স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে উল্লেখ্য যে 2015 সাল থেকে এই নিয়োগ প্রক্রিয়া আটকে ছিল। আশা করছি স্কুল সার্ভিস কমিশনের ক্লাস 9, 10 এবং 11, 12-এর জন্য যে পরীক্ষাটা হয়েছিল সেই শিক্ষক নিয়োগের যে জটটা এখনও রয়ে গেছে, আশা করছি সেটাও কেটে যাবে এবং যারা অপেক্ষায় আছে, যারা ওয়েটিং লিস্টে আছে, সকলেই আশা করছি চাকরি পাবে। সেটাই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি।